বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ছাদ বাগানে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের আমি দেখাবো যে শীতকালে রসুনের চাষ আমরা কীভাবে করব। আচ্ছা দেখুন, এখানে আমি অলরেডি লাগিয়েছি, এগুলো হচ্ছে সব রসুনের চারা। একটা একটা কুয়া রসুন খুলে একটা একটা কুয়া রোপণ করেছি এবং সপ্তাহ 10 দিনের মধ্যে দেখুন চারাগুলো বড় হয়ে উঠেছে। একটা কুয়ার থেকে কিন্তু যখন রসুন হবে অনেকগুলো রসুন হবে, ঠিক আছে। এটা যে ভ্যারাইটিটা লাগিয়েছি সেটা হচ্ছে চায়না ভ্যারাইটি, দেশিটা না। তো আজকে দেখাবো কি করে দেশি রসুনের চাষ করব। দেখুন আমার হাতে একটা আছে রসুন, এটা কিন্তু দেশি রসুন, চীনা রসুন না। পিছনে মূলগুলো আছে, দেখুন সাদা মূল বেরিয়েছে। এটা কিন্তু প্রথম সাদা ছিল না, প্রথম এটার শিকড়গুলো খুব অল্প ছিল। একটা প্লেটের মধ্যে সামান্য জল দিয়ে তারপর এটা আমি রেখে দিয়েছি। সপ্তাহখানেক রেখে দেওয়ার পর দেখুন কি সুন্দর সাদা সাদা শিকড় বেরিয়েছে। এখন এই পুরো রসুনটাকে আমি ভেঙে তার কোয়াগুলিকে আলাদা করবো। দেখুন কেমন করে করছি, এই যে হয়ে গেল, হয়ে গেল। প্রতিটা কোয়া আমি আলাদা করছি, আলাদা করে রোপণ করব। এই দেখুন অলরেডি কিন্তু চারা গাছ জন্মে গেছে ভিতরে। এই দেখুন কি সুন্দর। এগুলো আমি এখন রোপণ করব। এই যে এইভাবে রোপণ করে মাটিটা হালকা জলের ঝাপটা দিয়ে এটাকে বসাতে হবে। এই যে অলরেডি রসুনের ভিতরে কিন্তু পাতা এসে গেছে। সবগুলোকে এইভাবে লাগিয়ে দেবো। এক একটা কুয়া থেকে আলাদা আলাদা রসুন আমরা সংগ্রহ করতে পারবো।
এই দেখুন শিকড় কিন্তু অনেকগুলোর মধ্যে শিকড় চলে এসছে। এই যে খুব সহজে এগুলো এগুলো থেকে অঙ্কুরোদ্গম হবে। দেখুন বন্ধুরা, যতগুলো রসুনের কোয়া ছিল সবগুলো কিন্তু আমি রোপণ করে দিয়েছি এরকমভাবে, ঠিক আছে? অনেকগুলো কোয়া ছিল, তো আমার জায়গা একটু কম আছে সেই জন্য একটু হয়তো ঘিঞ্জি হয়ে গেছে। আরও স্পেসটা যদি বেশি করে দিতে পারতাম তাহলে ভালো হতো। যাকগে, এইভাবে করেছি, সবগুলো দিয়ে দিয়েছি। এখন হালকা জল দিয়ে মানে এটা একটু ভিজিয়ে দেবো, হালকা জল দিয়ে, ঠিক আছে? এইভাবে হালকা জল দিয়ে মাটিটাকে একটু ভিজিয়ে দেবো। মাটিটা শুকনো হয়ে আছে। সপ্তাহখানেক পরে ঠিক এরকম হবে। এই রসুনের কুয়া থেকে যে চারাগুলো উঠেছে, পাতা বেরিয়ে গেছে, এরকম পাতা বেরোবে এই সপ্তাহখানেক পরে। তখন আবার আপনাদেরকে আমি এটা আপডেট দেবো। তো এই হলো আজকের রসুন চাষের পদ্ধতি। বাই।